আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটিতে তোমাদের SSC ফিজিক্সের গতি অধ্যায়ের বরিশাল বোর্ড দুই হাজার তেইশে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, এখানে উদ্দীপক একটা লেখচিত্র দেওয়া আছে, বেগ বনাম সময় লেখচিত্র, এবং গ নম্বর প্রশ্নটা হচ্ছে যে বস্তুটির দশতম সেকেন্ডে অর্থাৎ দশম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, আমরা তম সেকেন্ডের সরণ এবং তম সেকেন্ডের যে বেগ নির্ণয় সেটা কিন্তু শিখে ফেলছি ইতিমধ্যে। সেটা হচ্ছে তম সেকেন্ডের সরণ আর তম সেকেন্ডের বেগ কিন্তু সেমই কথা, একই কথা। হ্যাঁ, এস টি এইচ তম সেকেন্ডের সরণ is equal U plus plus minus half A two T minus one, এটা হচ্ছে তম সেকেন্ডের সরণ। আর তম সেকেন্ডের বেগ যদি নির্ণয় করো তার কি হবে, সূত্র হবে same half A two T minus one. তম সেকেন্ডের সরণ এবং তম সেকেন্ডের বেগ কেন এক, এটা নিয়ে আমি বেসিক ডিসকাশনে বা বেসিক লেকচারে কিন্তু আলোচনা করছি। আচ্ছা দেখো, আমরা গ নম্বরটা সলিউশন করে ফেলি। আচ্ছা, গ নম্বর বলছে যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে তম সেকেন্ড কততম, দশতম সেকেন্ড, ঠিক আছে, S tenth is equal U. এখন দেখো এটার কি ত্বরণ হচ্ছে না, এ থেকে বি অংশে, এ থেকে বি অংশে কি হচ্ছে, ত্বরণ হচ্ছে। এবং দশ সেকেন্ড দেখো এই অংশটুকুর মধ্যে আছে না, প্রথম থেকে দশ সেকেন্ড, তাহলে দশতম সেকেন্ডটা কিন্তু এখানে আছে, অর্থাৎ দশতম সেকেন্ডটা যে অংশে আছে ওই অংশের ত্বরণ নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, তাহলে ইউ ত্বরণ যেহেতু plus half A two T minus one, okay. এখন কি লাগতেছে আমার এখান থেকে ত্বরণ লাগে, কি লাগে ত্বরণ। আদিবেগ কিন্তু আছে কত বলো, আদিবেগ কিন্তু জিরো না, হ্যাঁ, যখন সময় জিরো ছিল তখন বেগ কিন্তু ছিল টু মিটার পার সেকেন্ড। আচ্ছা, তাহলে আদিবেগের মানটা বসে ফেলি, ইউ এর মান হচ্ছে two plus half into A. এখন ত্বরণ আমার লাগতেছে, তাহলে ত্বরণটা বের করে নাও। এ is equal কি জানো, V minus U divided T. V কত বলো তো, শেষ বেগ হচ্ছে এইট মিটার পার সেকেন্ড, আদিবেগ কত টু মিটার পার সেকেন্ড, এবং এখান থেকে এখানে আসতে সময় লাগছে কয় সেকেন্ড দেখো, টেন আরও পাঁচ পনেরো ডিভাইডেড ফিফটিন। কথা কি বুঝছো? ত্বরণ বের করার সময় কিন্তু সময় আমি নিচ্ছি ফিফটিন, হ্যাঁ, সময়টা যেন তোমাদের উল্টাপাল্টা না হয়। তাহলে বেগ হচ্ছে eight minus two divided fifteen, zero point four. তাহলে এখানে ত্বরণ হচ্ছে zero point four metre per second square, okay. তাহলে ত্বরণের মান বসাও জিরো পয়েন্ট ফোর। এখন টু ইন্টু টি, এই যে টি এর মানটা বসাবা, তুমি দশম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতেছো, তাহলে এই টি এর মানটা হচ্ছে দশ বিয়োগ এক। এখন দেখো কত আসে, টু প্লাস, এটা ক্যালকুলেট করো, এখান থেকে আসতেছে হাফ গুণন শূন্য দশমিক চার গুণন এখান থেকে বিশ, বিশ থেকে এক বাদ গেলে উনিশ। এটা ক্যালকুলেটরে তোমরা করবা, দেখো মানটা কত আসে।
Two plus one by two into zero point four into nineteen, five point eight, five point eight metre. Okay, five point eight metre. অর্থাৎ এই যে গতিশীল গাড়িটা দেখানো হচ্ছে, এই গাড়িটা দশম সেকেন্ডে পাঁচ দশমিক আট মিটার পাঁচ দশমিক আট মিটার পথ অতিক্রম করেছে। কথা কি বুঝছো? এটা হচ্ছে অ্যান্সার গ নম্বরের। হুম, এটা তোমরা পাশে করে নিবা। এখন আমরা ঘ নম্বরে চলে যাই, একটু দেখো ঘ নম্বর। ঘ নম্বর কি বলছে? ঘ নম্বর বলছে যে উদ্দীপকের লেখচিত্র হতে উদ্দীপকের লেখচিত্র হতে ত্বরণ বনাম সময় লেখ অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করো। আচ্ছা, তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এই লেখচিত্র দেওয়া আছে কি বেগ বনাম সময় লেখচিত্র, এখান থেকে আমাদের আঁকতে হবে ত্বরণ বনাম সময় লেখচিত্র, ঠিক আছে? আচ্ছা, তাহলে ত্বরণগুলো বের করা দরকার। দেখো ত্বরণ কিভাবে বের করব, এখানে কিছু অংশ মানে তুমি সেপারেট করে নিবা, যে অংশগুলোর মধ্যে বেগ একই হারে বৃদ্ধি বা হ্রাস পাইছে অথবা ধ্রুবক আছে, ঠিক আছে, এই অংশগুলো আলাদা করবা। এই যে দেখো এবি অংশের মধ্যে বেগ একটা নির্দিষ্ট হারে কি পাচ্ছে বলতো, বৃদ্ধি পাচ্ছে। বিসি অংশে বেগ সমান যা আছে তাই, সিডি অংশে বেগ হ্রাস পাচ্ছে, মন্দন হচ্ছে, আবার ডি অংশে বেগ সমান, আবার ইএফ অংশে হ্রাস পাচ্ছে। তাহলে দেখো এখানেও হ্রাস পাচ্ছে, এখানেও হ্রাস পাচ্ছে, কিন্তু এইখানে হ্রাস পাওয়ার হার এবং এখানে হ্রাস পাওয়ার হার সমান নাও হতে পারে। তাহলে এখানে কয়টা অংশ আছে টোটাল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই পাঁচটা অংশের আমি কি করব, প্রথমে ত্বরণ বের করব সময়ের সাথে সাথে, ঠিক আছে? তারপরে আমি কি করব, ওই যে ত্বরণ পাইছি এবং সময় পাইছি সেখান থেকে ত্বরণ বনাম সময় লেখচিত্র আঁকবো। আচ্ছা দেখো, তাহলে প্রথমে আমি ত্বরণ বের করি, কি অংশ বলো তো, এবি অংশের, এবি অংশের ত্বরণ। তাহলে কি সূত্র কি, V minus U divided T. V কত, শেষ বেগ কত এবি অংশের আট, এইট মাইনাস আদি বেগ কত টু, ডিভাইডেড সময় কত লাগছে টু থেকে আট হতে পনেরো সেকেন্ড, নিচে দেখো পনেরো সেকেন্ড, দশ এবং বিশের মাঝামাঝি কত সেকেন্ড, পনেরো সেকেন্ড। অর্থাৎ এটা যদি সবগুলো লিখতে চাই একটু এলোমেলো হয়ে যায়, বোঝার সুবিধার্থে আমি দশ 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 করে আঁকছি। তাহলে শূন্য, এই যে পাঁচ দশ পনেরো, পনেরো সেকেন্ড সময় লাগছে, তাহলে নিচে হচ্ছে পনেরো, আর এখান থেকে মানটা পাচ্ছি কত, তাহলে উপরে হচ্ছে এইট মাইনাস টু ডিভাইডেড নিচে হচ্ছে fifteen, zero point four, zero point four, এককটা কি metre per second square. Okay, A B অংশের ত্বরণ বের করলাম। এরপর কি অংশ, বিসি অংশের ত্বরণ বের করো, বিসি অংশের ত্বরণ, ঠিক আছে। এখন বিসি অংশের ত্বরণটা কি খেয়াল করো তো, বিসি অংশের ত্বরণ V minus U divided by T. Okay, দেখো শেষ বেগ এবং আদি বেগ দুটো যদি সমান হয়, বিয়োগ করলে জিরো, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলেও কি হয়, মানটা জিরোই আসে, তাহলে zero metre per second square.
তারপরে বিসির পরে কি সিডি অংশ, তাহলে সিডি অংশের ত্বরণ বের করো, V minus U divided T. V কত? বিসি অংশে, সরি সিডি অংশে ভি মানে শেষ বেগ কত? এই যে দুই, শেষ বেগ হচ্ছে দুই, উপর থেকে নিচে নামতেছে, শেষ বেগ হচ্ছে কত? শেষ বেগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে টু মাইনাস আদি বেগ কত ছিল এইট, ডিভাইডেড সময় কতটুকু লাগছে এইট হতে টু, এই যে এইটুকু সময় লাগছে, তাহলে এটা কত বলো তো? এটা হচ্ছে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে পাঁচ, দশ, দশ সেকেন্ড সময় লাগছে, তাহলে নিচে হচ্ছে টেন, তাহলে মানটা কত আসে? উপরে থাকে হচ্ছে মাইনাস সিক্স, তাহলে মানটা আসতেছে minus zero point six metre per second square, minus zero point six C D অংশ। তারপর কি? তারপর হচ্ছে ডি অংশ, ডিই অংশ। তাহলে খেয়াল করো ডি অংশে কিন্তু একই কাজ, অর্থাৎ আদিবেগ এবং শেষ বেগ সমান, সমান হলে ত্বরণ কত? শূন্য। ওকে, এরপর লাস্ট ওয়ান হচ্ছে কি? ইএফ অংশ, ইএফ। তাহলে ইএফ অংশে কি হবে? V minus U by T. দেখো ইএফ অংশে কি? ইএফ অংশে সময় লাগছে মাত্র পাঁচ সেকেন্ড, বেগ দুই থেকে বেগ দুই থেকে কততে নেমে আসছে বলতো? এই রেখাটা শূন্যতে, দুই থেকে শূন্যতে নেমে আসছে, তার মানে শেষ বেগ হচ্ছে জিরো, আদি বেগ হচ্ছে দুই, এবং সময় লাগছে কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড, টু বাই ফাইভ। এবং টু বাই ফাইভ মানে কত? টু বাই ফাইভ মানে হচ্ছে zero point four, zero point four metre per second square. এখন দেখো ত্বরণ কি পাইছি? সবগুলো অংশের ত্বরণ পাইছি, যেহেতু ত্বরণ পাইছি আমরা এখন ত্বরণ বনাম সময় লেখচিত্রটা এঁকে ফেলবো। এইটা মনে করো ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে এটার নাম দিই ওয়াই ও ওয়াই ড্যাশ, আর এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে এটার নাম কি হবে? এক্স ও এক্স ড্যাশ, ঠিক আছে, ওয়াই ও ওয়াই ড্যাশ এবং এক্স ও এক্স ড্যাশ। আমি কি করলাম? অক্ষ আঁকলাম দুইটা। এখন দেখো তাহলে এই অক্ষে ওয়াই অক্ষে আমরা কি স্থাপন করব? ওয়াই অক্ষে স্থাপন করব হচ্ছে ত্বরণ, কি স্থাপন করব? ত্বরণ। তাহলে ত্বরণের মান কি কি আছে? শূন্য একটা আছে, জিরো পয়েন্ট ফোর আছে, জিরো পয়েন্ট সিক্স আছে। এই তো দেখো যে জিরো পয়েন্ট ফোর হচ্ছে দুইটা। আচ্ছা এটা কিন্তু মাইনাস জিরো পয়েন্ট ফোর হবে, হ্যাঁ খেয়াল করিও, এটা কিন্তু মাইনাস জিরো পয়েন্ট ফোর হবে, কারণ শূন্য থেকে টু বাদ দিচ্ছি, উপরে মাইনাস টু ছিল, minus zero point four metre per second square, ঠিক আছে, এটা হচ্ছে minus minus zero point four minus zero point four metre per second square. আচ্ছা তাহলে দেখো মাইনাস জিরো পয়েন্ট ফোর আছে, জিরো পয়েন্ট সিক্স আছে, আর কি আছে? জিরো আছে। আচ্ছা তাহলে আমি একটা কাজ করতে পারি, এটা হচ্ছে জিরো, তাহলে উপরে নিলাম zero point two, zero point four, zero point six নেওয়া যায়? এই যে দেখো zero point two, zero point four, zero point six, ঠিক আছে। তারপরে কত নেওয়া যায়? জিরো পয়েন্ট এইট, তারপরে কত? ওয়ান। ওকে, নিচের পাশে একইভাবে নাও, তাহলে হচ্ছে কি বলো মাইনাস জিরো পয়েন্ট টু, তারপরে কি মাইনাস জিরো পয়েন্ট ফোর, তারপরে minus zero point six, minus zero point eight, তারপর হচ্ছে মাইনাস ওয়ান। নিছি, কি স্থাপন করলাম আমরা? ত্বরণ। আর এই অক্ষের সময় স্থাপন করবো। আচ্ছা দেখো সময়টা কত পর্যন্ত দেওয়া আছে? সিক্সটি পর্যন্ত আছে। হ্যাঁ, তো এখন এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখো শূন্য থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত, এই পনেরো সেকেন্ড পর্যন্ত একটা নির্দিষ্ট ত্বরণ ছিল, তাই না? তাহলে পনেরো কিন্তু আমার এবার লাগবে, ঠিক আছে? তাহলে আমরা কত করে নেব দেখো, পাঁচ পাঁচ করে নেব। কত করে? পাঁচ পাঁচ করে নেব। তাহলে শূন্য পাঁচ দশ পনেরো, পাঁচ দশ পনেরো, তারপরে হচ্ছে বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট। ওকে, ষাটের বাইরে তো নেই। আরেকটু যদি অতিরিক্ত নিতে চাও নিবা, একটা নেওয়া ভালো। এই তো, তাহলে হচ্ছে শূন্য, এটা পাঁচ, এটা দশ, তারপরে এটা কত? পনেরো, ঠিক আছে? এই যে পনেরো লিখলাম। তারপরে কত? বিশ পঁচিশ, তারপরে হচ্ছে তিরিশ, তাহলে এটা হচ্ছে তিরিশ, ঠিক আছে? এটা হচ্ছে তিরিশ, অথবা আগেরটার মতো করে দিলাম আমি, আগে যেভাবে আমি আঁকছি, এই যে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি। ওকে, তাহলে এই অক্ষে ত্বরণ আর এই অক্ষে কি বলতো? সময়। তো সময় তো নেগেটিভ হয় না, এই জন্য সবগুলো পজিটিভ সাইডে। এখন দেখো উদ্দীপকের লেখচিত্র হতে আমাকে বলছে কি ত্বরণ বনাম সময় লেখচিত্র আঁকো। এখন দেখো কয় সেকেন্ড? পনেরো সেকেন্ড। প্রথম পনেরো সেকেন্ডে ত্বরণ কত? Zero point four. প্রথম পনেরো সেকেন্ডে ত্বরণ জিরো পয়েন্ট ফোর, পনেরো সেকেন্ড। তাহলে এই যে পনেরো সেকেন্ড ত্বরণ কত? Zero point four. ওকে, তাহলে এই পনেরো সেকেন্ড থেকে উপরে জিরো পয়েন্ট ফোর কোথায়? এই যে প্লাসের জিরো পয়েন্ট ফোর আসলাম কোথায়? এই যে এখানে। এখন দেখো পনেরো, প্রথম যে পনেরো সেকেন্ড, এই প্রথম পনেরো সেকেন্ড পুরো সময়টা জুড়ে, পুরো সময় জুড়ে ত্বরণটা কত ছিল? ত্বরণটা ছিল হচ্ছে জিরো পয়েন্ট ফোর। তাহলে আমি যেটা করব, আমি যেটা করব এখন, এই যে জিরো পয়েন্ট ফোর থেকে একটা এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা টেনে দেব, অর্থাৎ এই যে প্রথম পনেরো সেকেন্ডে সেই ত্বরণের মানটা ছিল জিরো পয়েন্ট ফোর। ওকে, এটা। তারপরে দেখো, তারপরে পরবর্তী কত সেকেন্ড এখানে সমবেগে ছিল দেখো, এই পনেরো থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায়? পঁয়ত্রিশে। তাহলে হচ্ছে পাঁচ দশ পনেরো বিশ, বিশ সেকেন্ড, পরবর্তী বিশ সেকেন্ড। তাহলে এখান থেকে নাও পরবর্তী বিশ সেকেন্ড, পাঁচ দশ পনেরো বিশ। আচ্ছা, এইখান থেকে উপরের দিকে উঠো। এখন উপরের দিকে কি ওঠা যাবে? ওঠা যাবে না। কেন জানো? কারণ দেখো এই অংশের মধ্যে, এই যে এইটুকু অংশের মধ্যে, এইটুকু অংশের মধ্যে বেগ কি শূন্য, সরি ত্বরণ কি শূন্য। তাহলে ত্বরণ যদি শূন্য হয়, উপরেও গেলে তো পজিটিভ, নিচে আসলে কি নেগেটিভ। তাহলে এক্স অক্ষের উপরে থাকবে না, এক্স অক্ষের উপর থাকবে। তাহলে এইটুকু অংশের মধ্যে কি হবে? এইটুকু অংশের মধ্যে তোমার যে রেখাটা টানবা তুমি, সেটা হচ্ছে এইভাবে টানবা। তুমি আবার মুছে দিয়ে টানো না, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে টানতেছি, ঠিক আছে? এই যে দেখো, এই যে, ঠিক আছে, এই যে ব্লু যে লাইনটা আছে এইটা ত্বরণ নির্দেশ করতেছে যে এই পনেরো থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত, পনেরো থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এইটুক সময়ের মধ্যে কি ছিল? এইটুক সময়ের মধ্যে ত্বরণ ছিল শূন্য, পজিটিভও না নেগেটিভও না। ওকে, আচ্ছা ছিল পনেরো বিশ, এটা ছিল পঁচিশ, তারপরে ছিল তিরিশ, এই তো। আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে সিডি অংশ। তাহলে সিডি অংশে কি ছিল? মন্দন ছিল। এই যে সিডি অংশে কয় সেকেন্ড? এটা পাঁচ দশ, পরবর্তী দশ সেকেন্ডে মন্দন ছিল। মন্দনের মানটা কত? সিডি অংশের মন্দনের মানটা হচ্ছে zero point six. Zero point six কোথায়? এই যে জিরো পয়েন্ট সিক্স, মন্দন জিরো পয়েন্ট সিক্স, এই যে এখানে মন্দন জিরো পয়েন্ট সিক্স। এই যে মন্দন যে জিরো পয়েন্ট সিক্স, এটা শুরু হয়েছে কোথা থেকে? এই মন্দনটা শুরু হয়েছে তোমার পঁয়ত্রিশ থেকে, শেষ হয়েছে পঁয়তাল্লিশে। তাহলে এই যে পঁয়ত্রিশ আছে কোথায়? এই যে পঁয়ত্রিশ এখান থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায়? দশ ঘরে, এই যে পঁয়তাল্লিশে। তাহলে এই যে এখান থেকে নিচে আসতে হবে একটু, আর এই যে এইটুকু অংশের মধ্যে না, এইটুকু অংশের মধ্যে, তাহলে কি করবা? এই যে রেখাটা এটা হবে, এই যে এটা, অর্থাৎ এইটা নির্দেশ করতেছে যে পঁয়ত্রিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত সেটা মন্দন ছিল কত? Zero point six. কথা কি বুঝছো? আচ্ছা, এরপরে এরপরে ডি অংশ, তাহলে ডি অংশে কত? জিরো। ডি অংশে আবার জিরো। তাহলে ডি অংশ কতটুকু? ডি অংশ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পরবর্তী দশ সেকেন্ডে সমবেগ। আচ্ছা দেখো, যদি যদি ডি অংশের সমবেগ হয় তাহলে ডিই অংশ, ডি অংশ কোথায় বলো তো? ডি অংশ হচ্ছে ডি অংশ হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত। এই যে দেখো চল্লিশের পরে পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে পঞ্চান্ন, এইটুকু অংশ কি সমবেগ না দশ সেকেন্ড? এই জন্য আমি এই এক্স অক্ষে রাখছি। কেন? সমবেগ মানে ত্বরণ শূন্য, তাহলে তো সেটা এক্স অক্ষে আঁকতে হবে। এই যে এইটুকু আমি ব্লু করে দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে একদম লাস্ট ইএফ, ইএফ হচ্ছে কত? Minus zero point four. তাহলে জিরো পয়েন্ট ফোর কোথায়? এই যে জিরো পয়েন্ট ফোর দেখো কোথায়, এই যে zero point four, zero point four, তাহলে জিরো পয়েন্ট ফোর হচ্ছে এই যে এটা মাইনাস জিরো পয়েন্ট ফোর। আচ্ছা, এখন মাইনাস জিরো পয়েন্ট ফোর হচ্ছে কি? মাইনাস জিরো পয়েন্ট ফোর হচ্ছে, খেয়াল করো, এই পঞ্চাশ থেকে ষাট, সরি পঞ্চান্ন থেকে ষাট, মাত্র পাঁচ সেকেন্ড, পঞ্চান্ন থেকে ষাট। তাহলে পঞ্চান্ন এই যে এখানে পঞ্চান্ন থেকে ষাট কতটুকু? এই যে এতটুকু, খেয়াল করিও কতটুকু, এই যে এতটুকু, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট। ওকে, এই যে পঞ্চান্ন থেকে ষাট, এই যে পঞ্চান্ন থেকে ষাট, এই যে এতটুকু, এই যে এতটুকু অংশ। কথা কি বুঝছো? ইজি জিনিস, এখানে ছোট দেখাচ্ছে, তোমরা বড় করে আঁকবা খাতার মধ্যে, ঠিক আছে। এখন আমরা একটা কাজ করি, এই রেখাগুলোকে যুক্ত করে দিই, খেয়াল করো। তাহলে এই যে এটাকে যুক্ত করে দিবা এভাবে, তারপরে রেখাটা এখান থেকে এভাবে আসবে, আসার পর এখান থেকে আবার কোন দিকে? নিচের দিকে, তারপরে এখানে, তারপর আবার উপরের দিকে, তারপরে এই যে এক্স অক্ষে, তারপর নিচে, তারপর এই যে এখানে। এখন দেখো তো রেখাটা দেখে বুঝো কিনা, খেয়াল করো। এই যে দেখো প্রথম পনেরো সেকেন্ডে জিরো পয়েন্ট ফোর হলো ত্বরণ। এখন এইটুকু কেন যোগ করলাম, এটা বলতে পারো যে এইটুকু কেন যোগ করলাম। এখানে দেখো কোনো সময়ের ব্যবধান আছে নাই, তো সময়ের যদি ব্যবধান না থাকে তাহলে ত্বরণও তো চেঞ্জ হবে না। ত্বরণ কি চেঞ্জ হয়েছে? উপরে বা নিচে নামলে তো ত্বরণ চেঞ্জ হয়, আর এটা তো উপরেও যায়নি নিচেও নামেনি। কথা কি বুঝছো? দেখো এখানে তো কোনো সময় কাউন্ট করিনি, তাই না? তো সময় কাউন্ট না হলে কি ত্বরণ কাউন্ট হবে? কখনোই না। এই জন্য এটা যোগ করে দিছি। তারপরে এখানে দেখো, এখান থেকে এই যে পনেরো সেকেন্ডের পর পনেরো সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এই যে দেখো বেগটা কি সমবেগ, এই যে সমবেগ, ঠিক আছে। তারপরে পঁয়ত্রিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ, পরবর্তী দশ সেকেন্ডে কি হয়েছে? পরবর্তী দশ সেকেন্ডে মন্দন হচ্ছে সেটা জিরো পয়েন্ট সিক্স। এই জন্য কি হয়েছে দেখো, এই যে মন্দন হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, এই যে এইটুকু, এইটুকু অংশ জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে।
তারপরে যুক্ত করে দিলাম, যোগ করার পর আবার দেখো এই পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কোথায়, এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এইটুক দশ সেকেন্ড হচ্ছে কি সমবেগ। তাহলে কি হবে, এটা আবার এক্স অক্ষের উপর কি করবে, অবস্থান করবে, যে এক্স অক্ষের উপর অবস্থান করলো, আবার এখান থেকে এটা যোগ করে দিলাম। দেওয়ার পর দেখো মাত্র পাঁচ সেকেন্ড, পঞ্চান্ন থেকে ষাট, এই লাস্ট পাঁচ সেকেন্ডে কিন্তু মন্দন ছিল, সেটা কত, zero point four, minus zero point four, এই যে মাইনাস জিরো পয়েন্ট ফোর, বাস। এই তো হচ্ছে কি থেকে বলো তো, এই তো হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র থেকে আমি আঁকলাম ত্বরণ বনাম সময় লেখচিত্র, ঠিক আছে। এখন এই যে ত্বরণ বনাম সময় লেখচিত্র আঁকলাম, এরপর আমাকে বলছে কি যে লেখ অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করো, ত্বরণের প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে ত্বরণ কি বলো, ত্বরণের প্রকৃতি বিশ্লেষণ মানে হচ্ছে এই যে এবি অংশ, এবি অংশে ত্বরণ হচ্ছে ধনাত্মক, পজিটিভ না, দেখো তো পজিটিভ, এগুলো শুধু বলে দিলেই হবে যে এবি অংশে ত্বরণ হচ্ছে কি বলো পজিটিভ, ত্বরণ পজিটিভ। আর বিসি অংশে ত্বরণ কত, বিসি অংশে ত্বরণ হচ্ছে নেই, ত্বরণ শূন্য, ত্বরণ নেই। সিডি অংশে কি নেগেটিভ ত্বরণ, মানে কি মন্দন হয়েছে, ঠিক আছে। তারপর ডি অংশে কি ত্বরণ নেই, ওকে। তারপর ইএফ অংশে কি নেগেটিভ ত্বরণ, নেগেটিভ ত্বরণ মানে মন্দন। এই কথাগুলো জাস্ট বাংলা ভাষায় বলে দিবা আর কি, কথা বুঝছো?